আসসালামু আলাইকুম। আজ আপনাদের সামনে নিয়ে এসেছি চিজ কেকের রেসিপি। আপনারাও ঘরে বসে বানাতে পারবেন চিজ কেক। চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে নিয়ে নিলাম একটি বাটি, হাফ কাপ দুধ, এক কাপ চিনি, হাফ কাপ তেল এবং একটি ডিম, ভ্যানিলা এসেন্স, সামান্য ফ্রুট কালার। ভালোভাবে মিক্স করে নিলাম। কত সুন্দর একটি কালার এসেছে, তাই না? নিয়ে নিলাম এক কাপ ময়দা।
এবারে বেকিং পাউডার দিয়ে দিলাম। এখন ভালো করে চেলে নেব। অবশিষ্ট দানা দানা তা ফেলে দেব। ভালোভাবে মিক্স করে নেব। পাশের বাটির অবশিষ্ট ময়দাটা মিক্স করে নেব। একটি পাত্রে নিয়ে নেব ময়দা, চিনি, গুঁড়ো দুধ আর সামান্য বাটার। ভালোভাবে মেখে নেব। এখন এক এক করে ব্যাটার কাপের মধ্যে দিয়ে দেব। এবার প্রতিটা ব্যাটারের মধ্যে চিজ দিয়ে দেব।
এখন সে আগে থাকা মিক্স করা মিশ্রণটা কেকের উপরে এক এক করে দিয়ে দেব। ওভেনে দিয়ে দিচ্ছি। ফিরে আসছি বিশ মিনিট পরে। একটি কেক আমি ভেঙে দেখাচ্ছি। ভিতরেরটা দেখতে আরও লোভনীয়, মাশাআল্লাহ।